দীর্ঘ টানা পোড়নের পর অবশেষে গ্রেপ্তার হলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। টানা 55 দিন পর সন্দেশখালীর এই ত্রাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। আজ বৃহস্পতিবার ভোরে গ্রেপ্তার করা হয়েছে তাকে। সূত্রের খবর, গতকাল দুপুরের পর থেকে অপারেশনে নামে পুলিশ। শাহজাহানের টাওয়ার লোকেশন ট্র্যাক করে শুরু হয় তল্লাশি। কোনো এক গোপন আস্তানায় নাকি ঘাঁটি গেড়েছিলেন সন্দেশখালীর এই বাঘ। তবে টাওয়ার লোকেশন ট্র্যাক করে জায়গায় পৌঁছাতেই গোটা এলাকাকে কার্যত ঘিরে ফেলে পুলিশ। তারপরেই খাঁচাবন্দি করা হয় তৃণমূলের এই বাঘকে। উল্লেখ্য, অবৈধভাবে জমি দখল করে বিঘের পর বিঘে জুড়ে অবৈধ ভেড়ি নির্মাণ করা, নারী নির্যাতন, ধর্ষণের অভিযোগ সহ পাহাড় প্রমাণ অভিযোগ উঠেছিল শাহজাহানের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তারের দাবি তুলেই বঙ্গ জুড়ে কার্যত উত্তাল হয়ে উঠেছিল প্রতিটি মানুষ। খোদ রাজ্যপাল পর্যন্ত শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও একেবারে ডেড লাইন বেঁধে দিয়েছিলেন যে আগামী 7 দিনের মধ্যেই গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। ঠিক তার 3 দিনের মাথায় গ্রেপ্তার হলেন সন্দেশখালীর এই বেতাজ বাদশাহ শাহজাহান। এবং সন্দেশখালী কাণ্ডে তার গ্রেপ্তারের দাবি ওঠার পর 55 দিন পার হয়ে 56 দিনের মাথায় আজ গ্রেপ্তার হয়েছেন তিনি। বিভিন্ন সূত্রে খবর, মিনাকা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে শাহজাহানকে। আজ দুপুরে তাকে বসিরহাট মহকুমা আদালতে মুখ্য বিচারকের এজলাসে পেশ করা হবে। এই মুহূর্তে আদালত চত্বরে কার্যত মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে যেভাবে উত্তাল হয়ে উঠেছিল গোটা রাজ্য, একইভাবে শাহজাহানের গ্রেপ্তারিতেও শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যেই। তার উপর যে সন্দেশখালী কাণ্ডের খবর পশ্চিমবঙ্গের পাশাপাশি গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল, সেই সন্দেশখালীর কাণ্ডের মাস্টার মাইন্ড বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেপ্তার হলেন প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের ঠিক একদিন আগেই। আগামীকাল আরামবাগে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই প্রধানমন্ত্রীর জনসভার ঠিক একদিন আগেই শাহজাহানের গ্রেপ্তারের বিষয়টি বড় আলোচনার বিষয় বলেই মনে করছেন অনেকেই।